এই মুহূর্তে শুরু হতে চলেছে ludu tournament. প্রথম প্লেয়ার থাকছে তিতলি দাস, কাটে ঘোড়ার ঘাস, ইয়েস, টমাস পণ্ডিত পুরোহিত খেয়ে পুজো করে। আর এইদিকে আমি হিরো।
যায়।
এই ফুলটা প্রাইজ হিসেবে রাখা হয়েছে, যে ফার্স্ট উইনার হবে তার জন্য এই ফুল, যে সেকেন্ড হবে যে সেকেন্ড হবে তার জন্য একটা জলের বোতল,
এখানে আমার মেরেছিস,
আমি তো গেছি।
আর যে থার্ড হবে তার জন্য কান ধরে দশ বার উঠবস।
সেটা এ করবে।
ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক।
আমি তো হেরেই যাবো। যা হচ্ছে সেটাই ভালো।
ゲームスタート。
আমরা এখন ludu সেট আপ করছি জমদারভাবে, জমদার না জবরদস্ত, না জবরদস্ত না, যাই হোক।
এই তো হলুদ হবে তো, সবুজটা এই লে।
তো ludu ম্যাচ স্টার্ট হবে।
কি ফোন দে না লে।
হ্যাঁ, আমার এখন হলুদ হলুদ, হ্যাঁ পাঁচ পড়লো প্রথম ডান, পাঁচ ছয় এর বেরিয়ে গিয়েছে।
তোর হাতে কিছু হবে না, আমার হাতে চালটা নে।
এদিকে ফুট আবারও চলবো, পাঁচ
মরছে
তোরা বস থাক।
ছয় বেরিয়েছে।
আমার বেরোবেই না, দেখ
কি মনে হচ্ছে গাইস, কে জিতবে?
বাল, আমার বেরোবে না,
আমি
কে জিতবে মনে হচ্ছে? হলুদ, ব্লু, রেড
আমারটা তো বেরোলোই না এতক্ষণ।
বেরিয়ে গেছে।
লে খাবে, এখনই খাবে।
আ এই মুহূর্তে গুটি আটকে গেছে না, এদিকে চলছে এখন পজিশন এরকম।
নে মেরে দে, মেরে দে,
এই মুহূর্তে একটা কাটা গেল ব্লু। এদিকে মারামারিও চলছে সেই লেভেলের, বাট খেলা দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে।
আমি হেরে যাব।
আমার গুটি এখন যাচ্ছে, একটাই বেরিয়েছে আপাতত। এরা সব ভালো প্লেয়ার, LUDU king. এই লুডোটার নামও LUDU king মনে হয় যতদূর সম্ভব। আমি তো ludu প্লেয়ার না।
মরছে
সরা আঙুল সরা,
এদিকে বিভিন্ন রকম কথার ছলে খেলা চলছে। এদিকে আমার গুটি খেয়ে নেওয়ারও সম্ভাবনা রয়েছে। কি করা যায় না করা যায়, আমি বের করব।
হেঁটে নিয়ে আসতে। ঠিক হয়েছে।
পুট এসছে, পাঁচে খাওয়া হতে পারে, কি করা যায় আমি এটাই দেবো। পাকা গুটি হোক যাই হোক, আমি অত জানি না, দেওয়া যাক।
সব পানি চালিয়ে দে, তবে গিয়ে যা খাবে খেবে।
আর সরা
এদিকে পুট ছাড়া আর কিছু পড়ছে না, আমি ডিলেট করে এই কেটে খেয়ে নিয়েছি যাকে বলে। আবারও পুট, আবারও পুট,
আবার উঠে যাবো।
হলো না রে, বেশি খেয়েছিস,
পুট ছাড়া এখানে কিছু পড়ে না। চার পড়েছে।
আসতি
হলুদ পেঁচে গেলা।
ছক্কা পাঁচ পর।
আ খাস না, মর
এদিকে খাওয়া, যেহেতু খাওয়া চলছে বলে মারামারি চলছে,
খাস না, মরে যাবো আমি।
তার বদলে কি দিবি বল?
সুন্দর একটা। তবে দেখা যাক
দুটো খেয়েছি আমরা, একটা খেয়ে পারছি না।
তুই তার বদলে কি দিবি বল? তার বদলে কি দিবি বল?
না,
এই
এখানে একটু জোচ্চুরি করা হয়েছে, তবে আমরা হার মানবো না।
তুই আমার খাবি না কিন্তু একটা আমি খাইনি,
তো মানে প্রথমটা খেয়ে দিয়েছি আমার পাকা গুটে।
এখানে একটু মায়া দয়াও করা হচ্ছে, আমরা জানি না মায়া দয়া করে কতদূর কে জিতবে।
চড়ি দেবো। এই ও ঠিক আছে, না ভালো মেয়ে, ভালো মেয়ে।
তখন তিনটা পড়লো না, এখন তিনটা
আমার পুট
এই গুটিটা আমার গোল্ডেন গুটি, যেটাকে আমি নিয়ে যাব।
কাটে ধরে বা ছকাগুলোর পেছনে লাগা।
গেছি না তো,
এ এরা আস্তে আস্তে আমি আশা করি ঘরে ঢুকে যাব, কিন্তু বলা যাচ্ছে না এই গুটিটা এরা কি
আমার পুট আর তুই ছাড়া কিছু না।
ঢুকি যাবে আমার।
করবে। এইদিকে ছয় পড়েছে,
বার করে বাবা, খেয়ে দরকার নাই আমার তো।
আমার এই তিন ছাড়া কিছু পড়ছে না। এই গুটিটা এখন সেভ আছে। এক দুই তিন চার পাঁচে আমি উঠে যাব।
কি পড়ছে?
আর উঠা তো একটা ডান দেখি।
আমার পুট আর দই ছাড়া কিছু হচ্ছে না।
ছয়, এই ছয় গুটিটা আমি চালবো, বের করবো না।
এই জিতবে। এ এটাকে কাটবি, এটা কি করবি না।
আর এদিকে চার আছে, আমি এটাকেই নিয়ে যাব।
আরে আমার আমার কি হবে রে, আমার ভয় লাগছে।
তুমি আমার কেটেছ মনে আছে তা? এ তুলয়
এদিকে দুই আছে, আমি এটা দেবো।
আরে আমাকে কাটবে যে আমার, আর আমার না
পুট ফেল ফেলাইতে দে।
দিল।
এদিকে একটা পুটের দরকার খালি আমার একে কাটার জন্য।
মার আমার কিতা যা
না, পুট পড়েনি। এদিকে দুটো বসে আছে, আমি এটাকেই চালবো।
আরে তো আমাকে কেটে দিবি সত্যি?
এখানে আমি কারো মায়া দয়া করি না।
সত্যি কেটে দিবি?
হুম
আরে তো সত্যি কেটে দিবি?
হুম আচ্ছা, এখানে ছয় পড়েছে, আমি একটা ছোট্ট করে বের করি।
তো পড়লে কাটবে না তো কি করবে?
চার পড়েছে, আমি এটাকে আগে নিয়ে যাই।
আরে তো পাক্কা গুটি রে।
আমার পাকা গুটি রে, আমার চলে যাবে গো।
কান্দো গো, হাত পা ছড়িয়ে
আমার তিন পড়েছে, আমি এটাকে আপাতত একটু আগে নিয়ে যাই।
যা পালিয়ে গেল।
বাবু আমার দরকার নাই।
ছক্কা ছাড়া কাটা দেখতে পাই না কানা।
এইদিকে এদের সব আগে উঠেছে, কিন্তু আমার এখনো পাঁচের জন্য অপেক্ষা।
আমার গেছি গেছি পিছু পিছু গেছি।
চার এসছে, বলা যায় না, পুট কিন্তু অনেক সময় পাওয়া যায় না।
আর পারবিও না, পালাবে।
তুই আছিস?
বাট
আমি কি করতে, আমার কিছু দান পড়ছে।
আছি আছি দাঁড়া।
ludo tournament খুব জবরদস্ত চলছে,
কাট রে কাট।
করার নাই এখানে।
পাল্লা
আমাকে গুটি কেটে দিল। এই যে এই যে
কি বাবা,
পুটেই আমি যাব, অপেক্ষা করে লাভ নাই, যা আছে তাই নিয়ে যেতে হবে।
মরো কেন?
পুটেই আমি এগোবো।
তোর অবস্থা আমি বেহাল করে দেবো।
আমার একটা উঠে গেছে, চাললে বললে হবে না, আমি
এ চাল ও
এটা পিছু লাগা কেন?
এটাকেই নিব নিয়ে যাবো। পুট ছাড়া
ভাগ্যিস ওটা আমি সরিয়েছি,
পুটি মর,
কিছু নাই।
এখন ওটা কাটবি না।
এখানে পাঁচ পড়েছে, বাট আমি আপাতত একে নিয়ে যাব।
এটা পিছনে লাগা কেন রে? পিছু লাগা।
এখনই চার বই থেকে এলি তো, কিন্তু তোকে বুড়া
তাও ওটা স্টারে থাক, আমার এটাকে নিয়ে যায়।
এদিকে কাটবি না তা।
আমি তাই বলবো।
এদিকে আমার ছয় পড়েছে, কি নিয়ে যাবো এগিয়ে? আমি এটা নিয়ে এগিয়ে যাই।
এটা নিয়ে এগিয়ে যাই। স্টার হচ্ছে চারিদিকে। এবার মনটা একটু চাইছে খেতে খেতে,
এই খাওয়া খাওয়াই হবে না, একে খাও।
কাকা আমাকে
তবে দেখবো আমু এক দুই তিন চার এই এই দিকে যাবে আর কি।
কাকু আমাকেও লয় তোকেও লয়।
তবে আমরা এখন বুঝতে পারছি না কি হবে না হবে। এদিকে ফটো ক্লিক করা হচ্ছে, এদিকে একটা সুন্দর ছবি আমাদের এই tournament দেখতে যারা এসছে ক্যামেরাম্যান এদিকে ছবি তুলছে, পাশাপাশি আমরা ফানি মুভমেন্টও শেয়ার করতে থাকি আইপিএল আর ওয়ার্ল্ড কাপে যেরকম হয় আর কি।
এরা
এদিকে রেড কিন্তু ভাগ্যটা খুব ভালো এর।
তিন
রেডটা, এবার রেডটা ভালো রে, রেডটা খালি উঠে পড়ছে।
তোকে বলেছি তখন আমি জিতেছি নাকি?
হ্যাঁ পুট পড়েছে এদিকে, আমি এটাকে স্টার করব।
হচ্ছে তিন তিন,
মনে হচ্ছে আমি থার্ড হব।
আর আমি লাল।
আমি সবাই শেষ।
দুই পড়েছে, আমি এটাকে এগিয়ে নিয়ে যাই, না এইটাকে এগিয়ে নিয়ে যাই।
পাঁচ তিনটে তিনটে
পজিশন এখন এরকম, এইদিকে খুব একটা ভালো পজিশনে কিন্তু বেরিয়ে গেছে লাল জেতার দিকে।
আরে ও উঠে পড়বে।
আমরা দেখবো কি করা যায় না করা যায়। চার পড়েছে,
যা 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 যা,
আরে আমারটা আমি মরবো রে, গ্যারেন্টি মরে যাবো আমি।
মরবি না।
আরে উঠে পড়বে,
বুম্বাকে একটু স্টার করে রাখতে হবে, নাহলে হবে না।
আমি মরে যাবো, মরে যাবো,
আমার এটা পাকা গুটি কেন আমি দিলাম?
দুই স্টার, হ্যাঁ থাক। মর বাস, আমার দেখার দরকার নাই।
গ্যারেন্টি মরবো। আজ আমার যাবে,
আমার এটা একটা গেল।
এইটা নয় ওইটা, একে কাটা হয়তো এটাতে।
অনেক কষ্ট করে
এ বুদ্ধি শুদ্ধি নাই বলি তো এরা যেতে পারে না।
আমার রাস্তা ক্লিয়ার। আর আমার রাস্তা ক্লিয়ার আছে, আর পুট পুট পুটি মরবে।
আমার পুট দরকার,
এদিকে খুব একটা ভালো পজিশন, কিন্তু আমি মনে হচ্ছে থার্ডই হব।
আমার পুট দরকার।
আমি লাদ হব,
ভগবান করে একটা পুট দিয়ে দে বাবা, ভগবান পে নাম পে পুট পুট দে দে, ভগবান কে নাম পে পুট দে দে।
আর আমি লাদ হব
ছক্কা চাল তো তো পুট পড়ছে, চেল দেন আমারটা, চেল দেন না।
না, আমার পুট পড়ছে, পুট পুট পুটি। আরে
Put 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 যারা পড়ছে না রে, এই আমি হারবো আগে ঢুকে, এবার আমি হারবো।
আরে পুট পুট পুটি।
এ ভগবান কে নাম পে পুট দে দে বাবা,
হায় বাবা,
খুবই একটা চ্যালেঞ্জিং গেম এখানে, খুবই একটা চ্যালেঞ্জিং গেম।
ভগবান কে নাম পে পুট দে দে।
কি হবে বলা যাচ্ছে না, কি হবে বলা যাচ্ছে না। জিতে গেছে উইনার,
এ পুট দে, একটা ভিক্ষা চাইছি
আমি সেকেন্ড। এ কান ধরে উঠবস করা হবে। আমরা প্রাইজ তুলে দিচ্ছি, আমরা প্রাইজ তুলে দিচ্ছি আমাদের তিতলি দাসকে।
না। আমি আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
প্রাইজ দিয়ে আপনাদের সম্পূর্ণ করা হলো। পিকচার প্লিজ, পিকচার পিকচার, টাকা টাকা, এদিকে টাকা, পিকচার, ইয়েস। আর এদিকে আমি সেকেন্ড হয়েছি। আমাকে এক বোতল জলের বোতল, আমার পাওনা এবার এখানে নেই আপাতত। আর কান ধরে উঠবস করবে ইনি।
কে আমি
ইনি হেরে গেছে, ঠিক আছে।
আমি ফার্স্ট। এটা একবার খেল।